হ্যালো স্টুডেন্টস, আমি D B sir, welcome to ChemMystery with D B sir YouTube channel. আজকে একটা সুন্দর কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। এই ধরনের প্রবলেমস কিন্তু আমরা সচরাচর দেখি নিট বা ডাব্লিউবিজেইতে পড়ছে। দেখো, এই রকম ধরনের কোয়েশ্চেন যেটা আমি এখানে লিখে রেখেছি, সেটা কিভাবে সলভ করব সেটা আমি আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো। এই টেকনিকটা শিখে রাখলে কিন্তু তোমরা এই টাইপের যে কোনো কোয়েশ্চেন দিলে সেটা কিন্তু সলভ করতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো এবং নোট করে নাও। দেখো, এখানে বলা হচ্ছে এই যে নিচের দুটো সমবয়বই দেওয়া হয়েছে, এক নম্বর আর দু নম্বর, এদের মধ্যে যে উক্তি চারটে আছে সেটা কোনটা সঠিক বা কোন উক্তিগুলি সঠিক, ঠিক আছে? এটা হচ্ছে মোর দ্যান ওয়ান আনসার হচ্ছে কারেক্ট হবে, ঠিক আছে? সেই রকম একটা কোয়েশ্চেন যেটা দু হাজার সতেরো সালে পড়েছিল। এখানে বলছে যে এক নম্বর আর দু নম্বর যেটা, সেটা পরস্পরের এনানসিওমার, দুজনেই আলোক সক্রিয়। অপশান সিতে বলছে এক নম্বরটা হচ্ছে ডি অ্যালানিন আর দু নম্বরটা হচ্ছে এল অ্যালানিন, আর অপশান ডি বলছে এক আর দুই উভয় ডায়াস্ট্রিওমার। তা আমরা এইটা কিভাবে সলভ করব, কিছু টেকনিক মাথায় রাখবো এবং কিছু নিয়মকানুন আমরা মাথায় রাখবো, রেখে এইটাকে সলভ করার চেষ্টা করবো। দেখো, প্রথমে আমরা এই দুজনের মধ্যে সম্পর্ক খোঁজার চেষ্টা করব, সেটা এনানসিওমার না ডায়াস্ট্রিওমার সেটা কিন্তু আমরা দেখব। তার জন্য দেখো, প্রথম যেটা সেটাকে এঁকে ফেললাম, H N H two C H three. প্রথম যে কথাটা আমরা এটা আলোক সক্রিয় কিনা সেটার আনসার কিন্তু আমরা দিয়ে দিতে পারবো, সেটা দেখবো। এখানে কিন্তু একটা মাত্র কাইরাল কার্বন আছে, সেই কাইরাল কার্বনটা এটা। এখানেও দেখো এইটা একটাই একটা কাইরাল কার্বন, তাহলে দুজনেই কিন্তু আলোক সক্রিয়। একটা জিনিস মাথায় রাখবে, যদি একটা মাত্র কাইরাল কার্বন থাকে তাহলে অপটিক্যালি অ্যাক্টিভ হবেই, মানে আলোক সক্রিয় হবেই। যদি একাধিক কাইরাল কার্বন থাকে তখন কিন্তু সেটা সিমেট্রির উপর ডিপেন্ড করে করে অপটিক্যালি অ্যাক্টিভ হতেও পারে আবার নাও পারে, কিন্তু একটা মাত্র কাইরাল কার্বন থাকলেই কিন্তু সে অপটিক্যালি অ্যাক্টিভ বা আলোক সক্রিয় হবে। তাহলে এখানে কিন্তু বি অপশানটা হয়েই যাচ্ছে, এখানে দুজনের ক্ষেত্রেই কিন্তু একটা করে কাইরাল কার্বন আছে, তাহলে দুজনেই কিন্তু অপটিক্যালি অ্যাক্টিভ হচ্ছে। বোঝা গেল? তাহলে দুজনেই অপটিক্যালি অ্যাক্টিভ। এখন আমাদের মধ্যে দেখতে হবে অপটিক্যালি অ্যাক্টিভ, এবার এদের মধ্যে সম্পর্কটা কি দুজনের মধ্যে। দেখো, প্রথমটাকে আমি এটা এক নম্বরটা এঁকে রেখেছি, এবার দু নম্বরটাকে আঁকবো। দু নম্বরটাকে আঁকার সময় দেখো সম্পর্ক আমরা জানি এনানসিওমার হতে গেলে কি হতে হয়, non superimposable mirror image pair relationship থাকতে হয়, অর্থাৎ যারা দর্পণ উপরিপাতযোগ্যহীন দর্পণ প্রতিবিম্ব যে রিলেশনশিপটা দেয়, অর্থাৎ উপরিপাতহীন, ঠিক আছে, এরকম একটা relationship, non superimposable mirror image relationship, সেটাকে আমরা বলি এনানসিওমার। তাহলে প্রথম দ্বিতীয় যে কম্পাউন্ডটা যেটা ফিশার প্রজেকশন ফর্মুলায় আঁকা আছে সেইটাকে আমরা আঁকার চেষ্টা করছি। তাহলে এনানসিওমার মানে কি? এনানসিওমার হচ্ছে, সবসময় মাথায় রাখতে হবে, non superimposable mirror image pair যারা দেবে, অর্থাৎ এমন দর্পণ প্রতিবিম্ব রিলেশনশিপ যেটা পরস্পরের রূপযোগ্য নয়। মানে আমরা যদি এইভাবে বলার চেষ্টা করি, এই যে আমাদের একটা হাত, ডান হাত কিন্তু আর বাম হাত পরস্পরের কিন্তু মিরর ইমেজ, এই বরাবর একটা মিরর দিয়ে দাও, দেখো ডান হাত আর বাম হাত পরস্পরের কিন্তু মিরর ইমেজ। এবার একটাকে আর একটার উপরে রাখো, দেখো এরা সুপার ইম্পোজ করছে না, ঠিক আছে। এই ডান হাত আর বাম হাত পরস্পরের কিন্তু মিরর ইমেজ, একটাকে আর একটার উপরে রাখো, দেখো সুপার ইম্পোজ করছে না, অর্থাৎ একজনের প্রতিটি অংশ অপরজনের প্রতিটি অংশের সঙ্গে সমানভাবে মিলিত হচ্ছে না, সর্বত্রভাবে মিলে যাচ্ছে না, তাই বলা হচ্ছে নন সুপার ইম্পোজিবল, ঠিক আছে। তাহলে যারা non superimposable mirror image pair দেবে তারা কিন্তু এনানসিওমার। তাহলে এই দুজনের মধ্যে কি ওই রকম কোনো সম্পর্ক আছে? সেইটা বুঝতে গেলে দেখতে হবে আমাদের আগে ফিশার প্রজেকশন ফর্মুলার কিছু নিয়ম আছে, সেই নিয়মটাকে মাথায় রাখতে হবে। ফিশার প্রজেকশন ফর্মুলার দুটো নিয়ম খুব গুরুত্বপূর্ণ নিয়ম, সেটা হচ্ছে বিন্যাসের কোনো পরিবর্তন হবে না। ধরো এই বিন্যাসটা যেভাবে আছে সেই বিন্যাসেই থাকবে, অর্থাৎ বিন্যাস অপরিবর্তিত থাকবে। দুটো কাজ করা যায়, একটা হচ্ছে কি আমরা এই একই প্লেনে জিনিসটাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারি, তাহলে বিন্যাসের কোনো পরিবর্তন হবে না, যে বিন্যস্তভাবে যে আর বা এস যে বিন্যাসেই থাকুক না কেন সেই বিন্যাসটা থাকবে, বা ডি বা এল যে বিন্যাসেই থাকুক না কেন সেই বিন্যাসেই থাকবে কিন্তু, তাই তো? অর্থাৎ বিন্যাসের কোনো পরিবর্তন হবে না যদি আমরা এই প্লেনে এই যে প্রজেকশানে যে মলিকুলটা আঁকা হয়েছে তাকে আমরা যদি একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিই। আরেকটা নিয়ম হচ্ছে যে কোনো একটা গ্রুপকে যদি আমরা ফিক্সড করে, একটা গ্রুপকে ফিক্সড করলাম, গ্রুপ বা সেটা অ্যাটম হতে পারে, একটা গ্রুপ বা অ্যাটমকে ফিক্স রেখে অপর যে তিনটে গ্রুপ থাকবে তাদেরকে আমরা যদি ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারি তাহলেও কিন্তু বিন্যাসের কিন্তু কোনো চেঞ্জ হবে না। এটা কিন্তু নিয়ম, ফিশার প্রজেকশন ফর্মুলার নিয়ম। এখানে আমি কি করব, এইটাকে ফিক্স রেখে দেবো, এইটাকে ফিক্স রেখে দিয়ে বাকি তিনজনকে কি করব, অ্যান্টি এই সরি ক্লকওয়াইজে ঘুরিয়ে দিই, ক্লক ক্লকওয়াইজে ঘুরিয়ে দিই। ধরো কি করব, এইটাকে এইখানে নিয়ে আসবো, আর এইটাকে এইখানে নিয়ে আসবো, আর এইটাকে এখানে নিয়ে আসবো। কি বললাম? তাহলে ফিশার প্রজেকশন ফর্মুলাতে একটা নিয়ম গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা গ্রুপকে যদি আমরা ফিক্স রেখে অপর তিনটে গ্রুপকে ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারি তাহলে বিন্যাসের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ ঘড়ির কাঁটার এখানে ঘড়ির কাঁটার দিকে কিন্তু তিনটে গ্রুপকে ঘোরালাম, একটা জিনিসকে ফিক্স রেখে বা তার স্থানকে পরিবর্তন করলাম, এইটাকে এখানে নিয়ে গেলাম, এইটাকে এখানে নিয়ে গেলাম, আর এইটাকে এইখানে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে বিন্যাসের কিন্তু কোনো পরিবর্তন হয় না। এটা কিন্তু আরেকটা নিয়ম, ফিশার প্রজেকশন ফর্মুলার একটা নিয়ম।
তাহলে কি হবে সেইটা, এই দুইটাই একটা ফর্মে চলে যাবে। সেই ফর্মটা কি, এই সিও সরি সিওএইচটা কোথায় চলে গেল, হাইড্রোজেনের জায়গায়। আচ্ছা এনএইচ টু তো এখানেই ছিল, তাই তো, আর সিএইচ থ্রিটা তলায় চলে এসছে, আর হাইড্রোজেনটা এখানে। এইবার দেখো এইটাই তো দুই, জাস্ট একটু সামান্য মডিফাই করে এটাকে এনেছি, কিন্তু কোনো কিন্তু বিন্যাসের চেঞ্জ হয় না। এটা ফিশার প্রজেকশন ফর্মুলার একটা নিয়ম। তাহলে একটা নিয়ম কি বললাম, একশো আশি ডিগ্রি কাগজের তলে বা যে প্লেনটায় আছে সেই প্লেনটায় বরাবর আমরা একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিলে, ঠিক আছে, এইভাবে একশো আশি ডিগ্রি যদি ঘুরিয়ে দিই প্লেন বরাবর বা ওই কাগজের তল বরাবর বা এই বোর্ডের তল বরাবর, তাহলে তার বিন্যাসের কোনো চেঞ্জ হবে না। আর একটা জিনিস, একটা গ্রুপকে বা একটা অ্যাটমকে ফিক্স রেখে অপর যে তিনটে অ্যাটম তাদের স্থান যদি আমরা ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ পরিবর্তন করি তাহলে বিন্যাসের কিন্তু কোনো চেঞ্জ হয় না। সেইটা আমরা দ্বিতীয়টা যেটা বললাম সেইটা করলাম। করে দেখো এই সে ফর্মটা এক নম্বর ফর্ম আর দু নম্বর ফর্ম, সেটার মধ্যে সম্পর্কটা দেখো কি সম্পর্ক আসছে। দেখো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে একটা জিনিস বুঝতে পারবে। আমি এইটাকে একটু মুছছি আমার সুবিধার্থে, তোমাদের দেখানোর সুবিধার্থে। এক নম্বরে দু নম্বরটা, এখন এইটা যদি একটা মিরর হয় তাহলে এইটা আর এইটা পরস্পরের মিরর ইমেজ। দেখো এক নম্বর ফর্ম আর দু নম্বর ফর্ম, এবারে দু নম্বর ফর্মকে এক নম্বর ফর্মের উপর বসাও, দেখো নন সুপার ইম্পসিবল হবে, অর্থাৎ non super imposable mirror image relationship, non super imposable mirror image relationship, mirror image relationship. তাহলে এইটা যদি হয় তাহলে তারা পরস্পরের কি হয়, এনানসিওমার, এনানসিওমার। তাহলে এরা দুজন কিন্তু পরস্পরের কি এনানসিওমার। তাহলে প্রথম অপশানটা ঠিক হলো। দ্বিতীয় অপশানটা দুজনই আলোক সক্রিয়, কারণ দুজনের ক্ষেত্রেই একটা করে কাইরাল কার্বন আছে, তাহলে একটা মাত্র কাইরাল কার্বন থাকলে আলোক সক্রিয় হবে, দুজনই আলোক সক্রিয়, তাহলে এখানে মোর দ্যান ওয়ান আনসার কিন্তু কারেক্ট, ঠিক আছে? সেই রকম থাকে না more than single answer correct এরকম অপশান, তাহলে সেই ধরনের কোয়েশ্চেন এটা, ঠিক আছে? তারপরে অপশান সি বলছে ওয়ানটা ডি অ্যালানিন আর দুইটা এল অ্যালানিন। এইবার এই যে ডি এল বিন্যাস, এটা করতে গেলে আমার কি করতে হয়, একটা নিয়ম বলে দিই, মনে রাখবে। ধরো সাপোজ এই আর, এখানে একটা কার্বন, এটা আর ড্যাশ, এটা এইচ, এটা এক্স, সাপোজ আমি বললাম এইরকম একটা। এবার আমরা ইউপ্যাক প্রথা অনুসারে এটাকে এক নম্বর কার্বন, এটা দু নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন বলছি। এবার এক এই যে ভার্টিক্যাল লাইনটা আছে সেই ভার্টিক্যাল লাইনের উপরে একদম থাকবে ইউপ্যাক প্রথা অনুসারে যে কার্বন এক নম্বর দ্বারা সূচিত হয় সেই কার্বনটা, অর্থাৎ দীর্ঘ শৃঙ্খল কার্বনযুক্ত এক নম্বর কার্বন ইউপ্যাক প্রথা অনুসারে, আর তিন নম্বর কার্বনটা যদি ভার্টিক্যাল লাইনের নিচে থাকে এবং এই এক্সটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক কোনো একটা মৌল বা গ্রুপ, আর হাইড্রোজেনটা যদি এই ভার্টিক্যাল লাইনের রেসপেক্টে হাইড্রোজেনটা বাম দিকে থাকে, ভার্টিক্যাল লাইনের রেসপেক্ট হাইড্রোজেনটা বাম দিকে থাকে এইরকম পরিস্থিতিতে, তাহলে সেটা হয় ডি বিন্যাস, আর এর মিরর ইমেজটা হয়ে যায় এল বিন্যাস। তাহলে এইখানে আমরা প্রথম যে আইসোমারটা সেটা কি বিন্যাস হবে সেটা দেখো। দেখো ইউপ্যাক প্রথা অনুসারে এই কার্বনটা এক নম্বর কার্বন দ্বারা সূচিত হয়, এটা দু নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন, তাই তো? কার্বন কার্বক্সিলিক অ্যাসিডের কার্বন থেকেই কিন্তু নাম্বারিংটা শুরু হয় ইউপ্যাক পদ্ধতিতে, কারণ এটাকে যদি লিনিয়ারলি লেখো তাহলে কেমন হয়, C H three C H N H two C O O H, তাহলে এই কার্বন থেকে নাম্বারিংটা স্টার্ট হয়। এই কার্বনটা কাইরাল কার্বন, চার কার্বনের চারটাতে চারটে ডিফারেন্ট গ্রুপ, তাই তো? তাহলে এই ইউপ্যাক প্রথা অনুসারে এই তাহলে এই যে ভার্টিক্যাল লাইনের উপরেই এক নম্বর কার্বনটা আছে ইউপ্যাক প্রথা অনুসারে এবং দীর্ঘ কার্বন শৃঙ্খল, তাহলে তার রেসপেক্ট হাইড্রোজেনটা কোন দিকে? বাম দিকে। তাহলে এটা কি বিন্যাস? এক নম্বরটা ডি বিন্যাস, আর এটা তার উল্টো মিরর ইমেজ, তার মানে এটা এল বিন্যাস। এবার এটার নাম কি, তাই তো? বিন্যাস তো বেরিয়ে গেল, প্রথমটা ডি পরেরটা এল। এবারে এটা কি অ্যালানিন? হ্যাঁ, এটা দেখো তোমরা সবাই জানো অ্যামাইনো অ্যাসিড, সাধারণ যে স্ট্রাকচার আলফা অ্যামাইনো অ্যাসিড, তাহলে এটা একটা অ্যামাইনো অ্যাসিড এবং এটা অ্যালানিন, ঠিক আছে? তাহলে অবশ্যই অপশান সিটাও কিন্তু এখানে কারেক্ট। তাহলে ওয়ানটা হচ্ছে ডি অ্যালানিন আর দুইটা হচ্ছে এল অ্যালানিন, ঠিক আছে? এইবার দেখো অপশান ডি ডায়াস্ট্রিওমার। ডায়াস্ট্রিওমার মানে কি? কোনো মিরর ইমেজ সম্পর্ক থাকবে না। যাদের ক্ষেত্রে কোনো মিরর ইমেজ সম্পর্কই থাকে না তারা হয় পরস্পরের ডায়াস্ট্রিওমার। তাহলে এখানে মিরর ইমেজ সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা কি non super imposable mirror image relationship. সেই জন্য কিন্তু এখানে আমরা বলতে পারলাম যে এটা এনানসিওমার ও দুজনের ক্ষেত্রে একটা করে কাইরাল কার্বন আছে, আলোক সক্রিয়, এবং দুজনের ক্ষেত্রেই তোমরা দেখতে পাচ্ছ একজন ডি বিন্যাস, একজন এল বিন্যাস, এবং একটা হচ্ছে ডি অ্যালানিন এবং আরেকটা এল অ্যালানিন। এখন কথা হলো তাহলে এই অপশান ডিটা ভুল, তাহলে এখানে তিনটে তিনটে অপশানই কিন্তু কারেক্ট, তাহলে more than one option correct সেই ধরনের কোয়েশ্চেন। সেই জন্য এই ধরনের কিছু কোয়েশ্চেন যারা যেটাতে more than one correct option থাকে সেইগুলো কিন্তু ভালো করে পড়তে হয়, কারণ অনেক কিছু আমরা মিস করে যেতে পারি লাস্টের দিকে, প্রথম অপশানটা ঠিক দেখে সেটাই মেরে দিয়ে তারপরে না এগোলেই কিন্তু সমস্যা। তা যাই হোক, এইগুলো কিন্তু এই ধরনের প্রবলেম যে এনানসিওমার সম্পর্কিত বা আলোক সক্রিয়তা সম্পর্কিত কিছু প্রবলেম যদি পড়ে তাহলে এইভাবে তোমরা এগোবে। আর ট্রিক্সগুলো মনে রাখবে। ফিশার প্রজেকশন ফর্মুলায় একটা বললাম, একই তলে মানে যে কাগজের তলে ওই মলিকুলটাকে ফিশার প্রজেকশন ফর্মুলায় আঁকছো, যে কাগজ বা বোর্ডের তলে, সেই তল বরাবর যদি একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দাও তাহলে বিন্যাসের কোনো পরিবর্তন হয় না। আরেকটা জিনিস, একটা গ্রুপকে বা একটা অ্যাটমকে ফিক্স রেখে অপর তিনটে অ্যাটমকে ঘড়ির কাঁটার দিকে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘোরাও তাহলে বিন্যাসের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাহলে এইটাকেই আমরা এইভাবে সলভ করতে পারি। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভালো করে দেখেছো আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্ত, এরকমই কোনো একটা সুপার ট্রিক্স নিয়ে চলে আসবো বা মানে আমি বলতে চাইছি ট্রিক্সের সাথে সাথেও কিন্তু Conceptual ব্যাপারটাও কিন্তু আমাদের বুঝতে হবে। তুমি যদি কনসেপচুয়ালি কোনো কিছু বুঝে থাকো তাহলে ট্রিক্সটা নিজেই তৈরি করতে পারবে, যেটা আমি আমার পার্সোনালি মনে করি। ট্রিক্সটা কিন্তু নিজের অভিজ্ঞতা থেকেই চলে আসে, নিজে যতটা পড়বে সেই অনুযায়ী কিন্তু ট্রিক্সগুলো চলে আসে। ট্রিক্সটা নিজেই তৈরি করা যায় অ্যাকচুয়ালি, সেটা কিন্তু প্র্যাকটিসের ব্যাপার। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী লেকচারে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই শেয়ার করবে।